হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে বৃষ্টির দিন, দেখতে পাচ্ছ আকাশটা পুরা মেঘ করছে, বৃষ্টি হবো মনে হয়। আর আমি যাইতেছি একটু দুলাত আর কি, আঙ্গো ক্ষেত আছে, এটা কয় দুলা আর কি আঙ্গোর দিকে। তো বর্ষাকালে জল জল জমা থাকে এলাকা দুলা কয়। আর এদিকে দেখতেছে ভুট্টা, আর যেটা পাট ফালানি হয়েছে, ধান আছে, মানে এইবার ভুট্টাটা বেশি আর কি আঙ্গোর দিকে। তো ভুট্টা বলতে এখন ভুট্টার বাজারটা ভালো, তো কারণ সবাই আর কি ভুট্টাটাই করে, খাটনিটাও কম আর কি। পাটের মধ্যে খাটনিটা বেশি হয়, এই যে পাট, পাটের প্রচুর খাটনি। আর এই যে দেখতে পাচ্ছ ভুট্টা। আর কারো যদি বাঁশ দেওয়ার লিগে বাঁশ লাগে, তো দেখতে পাচ্ছ এই যে বাঁশ, বাঁশের ঝাড়ে ভর্তি। তো যদি কারো লাগে আর কি বাঁশ দেওয়ার লিগে বাঁশ, তো আয়া পড়ো আমার লগে কন্ট্যাক্ট করবা, মেসেজ করবা। তো এই দেখতে পাচ্ছ বড় বড় বাঁশ, তো কাম হয়ে যাবে। তো খেতো আইছি আর কি, এই যে দুটা লইয়া খালি বান্দামি করতেছে, এইটার তো বান্দামি শেষই হয় না। এই দেখো একটা ছোট বেগুন গাছের মধ্যে আবার ফুল আইছে, দেখতে পাচ্ছ কত একটা ছোট গাছ আর কি, তবু ফুল আইছে আর কি। আর এই যে একটা উচ্চা গাছ, উচ্চা গাছটা আগে গাছ হয় নাই, এখন বৃষ্টি পড়াতে উঠছে। তো যাইতাছি গা বাড়িত, এই দুটা লইয়া, দুটা খালি বান্দামি। তখন আজকে স্কুল নাই? কে আজকে কি?
আজকে হচ্ছে ইংরেজি।
দেখো, স্কুল ছুটি, কেলেগে ছুটি তাও যায় না। এগুলো হচ্ছে ছাত্র, এমন ছাত্র মানে খুব কম পাওয়া যায় আর কি। আঙ্গবাইতে আছে এই যে একটা, জানেই না। তো এনে আজকে কাম করতেছি, দেখতে পাচ্ছ এটা এনে আদা লঙ্কা লাগানি হইব। এই যে এনে লঙ্কা চারা দেওয়া হয়েছে, আর এই পাশে আদা আর লঙ্কা চারা লাগামু। কাজ শেষ করলাম, তো বাড়ি চললাম এখন।